ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी। তুমি আমার এমনই একজন,
বাংলাদেশের জনপ্রিয় দুজন সিঙ্গার রুনা লায়লা এবং konok chapa,
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার
যারা একসাথে মাতিয়ে রেখেছে সারা বাংলাদেশ,
তোমার আমার এই না ভালোবাসা।
যারা দর্শকদের উপহার দিয়েছে কোটি গান।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না,
আজকে বলবো এই দুই লেজেন্ডারি সিঙ্গারের মাঝে কে সেরা।
ভুলেছ কি তুমি আমাকে?
প্রথমে কথা বলবো কনক চাপাকে নিয়ে।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে
konok chapa একসময় তার গান দিয়ে কাঁপিয়ে রাখত বাংলা চলচ্চিত্র,
মনে হয় দেহে প্রাণ আছে।
যে অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছে দর্শকদের।
তোমার আমার এই না ভালোবাসা,
বাংলাদেশের জনপ্রিয় একটি গান একদিকে পৃথিবী,
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি,
জনপ্রিয় এই গানটি কনক চাপারই গাওয়া।
আমি তোমারই বুকে রব আর কোনো।
বাংলাদেশের অন্যতম সেরা একটি গান এই গানটি।
তুমি আমার এমনই একজন,
গানটি এখনও কোটি মানুষের পছন্দের।
যারে এক জনমে ভালোবেসে
আপনি এই গানটি শোনেননি তা হতেই পারে না।
আমায় দুনিয়া থেকে চুরি করে
জনপ্রিয় এই গানটিও কনক চাপারই গাওয়া।
তোমার বুকের ভেতর রাখো ভরে।
অনেক সাধনার পরে গানটিও কনক চাপারই গাওয়া।
অনেক সাধনার পরে আমি পেলাম।
এই গানের রিমেক ভার্সনটিও ব্যাপক জনপ্রিয়তা পায় দর্শক মহলে।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
জনপ্রিয় গান কি জাদু করেছ কনক চাপাই গেয়েছেন।
জাদু করিলা আমারে প্রাণে মারিলা।
এক বিন্দু ভালোবাসা দাও কনক চাপার আরেকটি জনপ্রিয় গান।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু
গানটি দর্শক মহলে ব্যাপক ভাইরাল ছিল।
মনে প্রাণে আছো তুমি,
সাথী তুমি আমার জীবনে গানটি কনক চাপারই গাওয়া।
সাথী তুমি আমার জীবনে।
কনক চাপার অন্যতম জনপ্রিয় একটি গান এটি।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়,
গানটি এখনও দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়।
সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়।
তোমার আমার এই না ভালোবাসা গানটিও তারই গাওয়া।
তোমার আমার এই না ভালোবাসা।
তার অন্যতম দর্শকপ্রিয় একটি গান তোমায় দেখলে মনে হয়।
তোমায় দেখলে মনে হয়
জনপ্রিয় এই গানটিও কনক চাপারই গাওয়া।
হাজার বছর তোমার সাথে ছিল পরে,
তোমাকে ছেড়ে তার আরেকটি জনপ্রিয় গান।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো,
গানটি তখনকার সুপারহিট একটি গান।
মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো,
যেটুকু সময় তুমি থাকো কাছে গানটিও কনক চাপারই।
যেটুকু সময় তুমি থাকো কাছে,
জনপ্রিয় এই গানটিও কনক চাপাই গেয়েছেন।
মনে হয় দেহে প্রাণ আছে।
বাংলাদেশের একটি এভারগ্রিন সং ভালো আছি ভালো থেকো,
ভালো আছি ভালো থেকো,
এখনও গানপ্রেমীদের পছন্দের শীর্ষে রয়েছে গানটি।
আকাশের ঠিকানায় চিঠি লিখো,
তার গাওয়া প্রেমের তাজমহল গানটি দর্শক মহলে ব্যাপক জনপ্রিয় ছিল।
এ বুকেই বইছে যমুনা নিয়ে অথই,
বাংলা গান যারা শোনে তাদের কাছে পরিচিত একটি গান মিলন হবে কত দিনে,
মিলন হবে কত দিনে আমার মনের,
এ মনটা বলেছে কনক চাপার আরেকটি সুপারহিট গান।
এমনটা বলেছি আমাকে সে ভালোবেসেছে,
গানটি এখনও ব্যাপক জনপ্রিয় দর্শক মহলে।
রয়েছ আমারে অন্তরে দূরে থেকো না,
একটু চাওয়া একটু পাওয়া এবং অন্তর দিলাম বিছাইয়া তার জনপ্রিয় দুটি গান।
একটু চাওয়া একটু পাওয়া কাছে অন্তর দিলাম বিছাইয়া বৈশাল না,
বলবো কথা বাসর ঘরে তার আরেকটি জনপ্রিয় গান।
সময় বলবো কথা বাসর ঘরে,
তোমাকে চাই শুধু গানটি কনক চাপার ক্যারিয়ারের অন্যতম সেরা একটি গান।
তোমাকে চাই শুধু তোমাকে চাই,
গানটি এখন পর্যন্ত সুপারহিট।
আর কিছু জীবনে পাই বা না পাই,
Kanak chapa বাংলা সিনেমাতে তিন হাজারের বেশি গান গেয়েছেন।
সাগরের মতোই গভীর,
দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য হিট গান।
আকাশের মতোই অসীম।
এবার কথা বলবো রুনা লায়লাকে নিয়ে। রুনা লায়লা বাংলাদেশের লিজেন্ডারি একজন শিল্পী হলেও তিনি প্রথম ভাইরাল হন তার গাওয়া হিন্দি গান দিয়ে। গানটি তখন ব্যাপক হারে ভাইরাল হয় সকল স্তরে।
সাধের লাউ গানটি দিয়ে বাঙালিদের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে রুনা লায়লা।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ।
তাছাড়া একই বছর এই বৃষ্টি ভেজা রাতে গানটি ব্যাপক হারে পছন্দ করে দর্শক।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
তাছাড়া তার মাস্ত কালাঙ্গার গানটিও বেশ জনপ্রিয়।
आई बला झूले लालण ओ पंजवा में बारण।
উনিশশো আশি সালের গাওয়া তিন দিন তোর বাড়িতে গেলাম গানটি তার ক্যারিয়ারের সেরা জনপ্রিয় গান মানা হয়।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
উনিশশো উননব্বই সালের দর্শকপ্রিয় সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নার অনেকগুলো গান গায় রুনা লায়লা।
আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও বাঁশি।
উনিশশো তিরানব্বই সালের জনপ্রিয় সিনেমা কেয়ামত সে কেয়ামত সিনেমার ও আমার বন্ধুগণ তারই গাওয়া
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা
এবং একই বছর স্বর্গ হতে এই জগতে গানটি গায়।
তুমি আমার জীবন, আমি তোমার।
এরপরে উনিশশো চুরানব্বই সালে অন্তরে অন্তরে মুভির জন্য কাল তো ছিলাম ভালো গানটি গেয়েছিলেন।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা।
এই গানটির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি।
লাজের কলি ফুটিয়ে দিল হাতের উপর সে।
একই বছরে রুনা লায়লার এভারগ্রিন গান চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা গানটি রিলিজ হয়।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা,
গানটি এখনও কোটি মানুষের হৃদয়ে রয়েছে।
এ কথা যেন ভুলো না, তুমি যে তোমারই তুলনা।
একদিকে পৃথিবী এই জনপ্রিয় গানটি রুনা লায়লারই গাওয়া।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
এমনকি নব্বই দশক কাঁপানো রোমান্টিক গান চিঠি কেন আসে না তারই গাওয়া।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না,
আপনি যদি বাংলা গান কম বেশি শুনে থাকেন তাহলে অবশ্যই এই গানটি শুনেছেন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
রুনা লায়লার হিট গানগুলোর মধ্যে অন্যতম একটি এই গানটি।
দুজন দুজন আর কত যে আপন কেউ জানে না।
বস্তির মেয়ে সিনেমার জনপ্রিয় গান আমার মনের এই অঙ্গনে গানটিও তারই গাওয়া।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
নাই টেলিফোন নাই রে পিয়ন তারই গাওয়া।
টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেন।
এছাড়া কত ভালোবাসি গানটিও রুনা লায়লাই কভার করেছেন।
কত ভালোবাসি আমি তোমাকে, সে কথা
দুই হাজার আট সালে তোমাকে বউ বানাবো মুভির টাইটেল সং।
ছায়া হয়ে থাকবো আমি।
Runa Laila এখন পর্যন্ত হাজারো হিট গান উপহার দিয়েছেন দর্শকদের।
নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে।
তার গানের সংখ্যা বলে শেষ করা যাবে না।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, জ্বালাইয়া।
একসময় পুরো বাংলাদেশ একাই মাতিয়ে রেখেছে তার অসাধারণ গানগুলো দিয়ে।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়।
Runa Laila তার গানের জন্য অসংখ্যবার অসংখ্য পুরস্কার পেয়েছেন। এই দুই লিজেন্ড যে যার স্থানে সেরাদের সেরা।